আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত ক্ষমতায় যেতে হলে যে বাধাগুলো অতিক্রম করতে হবে, না হয় ক্ষমতায় যাওয়া অসম্ভব। জামাত ক্ষমতায় যেতে হলে কি কি বাধাগুলো অতিক্রম করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি। তাই জামাতের যারা সমর্থক রয়েছেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন, বাংলাদেশের সাধারণ যে মানুষগুলো আছে, ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখে না বা ন্যূনতম জ্ঞানও রাখে না, তাদের যদি কোনো মাসালা মাসাইলের প্রয়োজন হয় বা তারা যদি কোনো মাসালা মাসাইল যদি জানতে চায়, তাহলে তারা প্রথমে কার কাছে যাবে? এই প্রশ্নটা যদি আমি আপনাদেরকে করি, নিঃসন্দেহে আপনারা বলবেন যে তারা স্থানীয় যে মসজিদের ইমাম রয়েছে তাদের কাছে যাবে। এখন বাংলাদেশে যে ইসলামিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচাইতে বড় শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে কওমি মাদ্রাসা। এবং এই কওমি মাদ্রাসার আলেমরা বাংলাদেশের 95% মসজিদের ইমাম, খতিব এবং মুয়াজ্জিন। এক কথায় বলতে পারেন, ইসলামিক বিষয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে মারাত্মকভাবে প্রভাবিত করে এই কওমি মাদ্রাসার আলেমরা বা এই কওমি সিলসিলার যে আদর্শ এটা। এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি যে বাংলাদেশে সবচাইতে বড় আলেমকে, এই প্রশ্নটা করলে ম্যাক্সিমাম লোক সে আলেমের নাম বলতে পারবে না। বর্তমানে যে কয়জন বড় বড় আলেমদের মধ্যে যারা বেঁচে আছে কওমি অঙ্গনের, তার মধ্যে সবচাইতে শিক্ষিত এবং সবচাইতে বেশি সম্মানিত আলেমের নাম হচ্ছে মাহমুদুল হাসান সাহেব। কিন্তু এই মাহমুদুল হাসান সাহেবকে বাংলাদেশের খুব বেশি মানুষ চেনে না। সাধারণ মানুষ কাকে চিনে? সাধারণ মানুষ চিনে মিজানুর রহমান আজহারি, এনায়েতুল্লাহ আব্বাসী, মুফতি আমির হামজা সহ এই জনপ্রিয় কিছু বক্তাদেরকে তারা চিনে। আবার আহলে হাদিসের কিছু আলেম রয়েছে এবং কওমি অঙ্গনের কয়েকজন আলেম রয়েছে। মানে বাংলাদেশের যে পপুলার যেই ইসলামিক বক্তারা রয়েছে, এই বক্তাদেরকে চিনে। বাস্তবিক অর্থে এইসব বক্তাদের চাইতে বা এইসব বক্তাদেরকে বহু হাজার বার পড়াতে পারবে এরকম আলেম কিন্তু বাংলাদেশে অনেক আছে। এর বাইরে আপনারা বলতে পারেন যে আলিয়া মাদ্রাসা কেন্দ্রিক যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠানেও অনেক বড় বড় আলেম রয়েছে। কিন্তু আলিয়া মাদ্রাসা কেন্দ্রিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জেনারেল শিক্ষা প্লাস ইসলামিক শিক্ষা দুইটা থাকার কারণে বেশিরভাগ আলিয়া মাদ্রাসার ছাত্ররা প্রাথমিক অবস্থায় মাদ্রাসায় লেখাপড়া করলেও পরবর্তীতে তারা প্রফেশনাল জেনারেল লাইনে লেখাপড়া করে এবং এই ছেলেরা লেখাপড়া শেষ করার পর একেবারে আপাদমস্তক তারা কিন্তু একটা জেনারেল শিক্ষিতদের মতো তাদের পোশাক আশাক, চলাফেরা সব কিছু তাদের মতোই হয়ে যায়। তাই এই জাতীয় লোকদেরকে বাংলাদেশের মানুষ আলেমে মনে করে না এবং তাদের ফতোয়া, তাদের মাসালা মাসাইল কেউ গ্রহণও করবে না।
বা গ্রহণ করতে চায়ও না। মোট কথাটা হচ্ছে, ইসলামিক বিষয়ে যে ফতোয়া এবং মাসলা মাসাইল যেটা, এটা মানুষের কাছে সবচাইতে বেশি গ্রহণযোগ্য হয় কওমি মাদ্রাসা কেন্দ্রিক যেসব আলেমরা রয়েছে বা আহলে হাদিসেরও কিছু আলেম রয়েছে যারা অনলাইনে অ্যাক্টিভ থাকে। আবার সুন্নিদের মধ্যে কয়েকজনের নাম বলা যায়, যেমন এনায়েত উল্লাহ আব্বাসী। কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসীর চাইতে সুন্নি অঙ্গনে আরও অনেক বড় বড় আলেম রয়েছে, যেমন চট্টগ্রাম সুন্নিয়া মাদ্রাসা যেটা, এটা কিন্তু অনেক বড় মাদ্রাসা, ওই মাদ্রাসায়ও কিন্তু অনেক বড় বড় আলেম রয়েছে। তো মূল কথাটা হচ্ছে, বাংলাদেশের মানুষকে যেসব আলেমরা সবচাইতে বেশি প্রভাবিত করে তার মধ্যে এই ইসলামিক যে গ্রুপগুলো রয়েছে, এই গ্রুপগুলোর মধ্যে সবচাইতে বেশি প্রভাবিত করে কওমি অঙ্গন, তারপর আহলে হাদিসের কিছু আলেমরা, এরপর সুন্নি কিছু আলেমরা এবং জামাতপন্থীও কিছু আলেম রয়েছে। কিন্তু জামাতপন্থী যেসব আলেমরা রয়েছে বা যেসব ইসলামিক বক্তারা রয়েছে, তাদের ওয়াজ বা বক্তব্য যতই শুনুক, কিন্তু তাদের ফতোয়া বা মাসালা মাসাইল পরিপূর্ণভাবে বাংলাদেশের সব মানুষ গ্রহণ করবে এরকম না। যেমন মুফতি আমির হামজা যখন কোনো রকম বিতর্কিত কোনো বক্তব্য দেয়, এটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়। আবার এর আগে দেখেছিলেন যে মিজানুর রহমান আজহারি যখন কোনো বক্তব্য দিয়েছে, এটারও ব্যাপক বিরোধিতা করেছে অন্যান্য গ্রুপের আলেমরা। মূল কথাটা হচ্ছে, জামাত যেহেতু ইসলামিক দল, তাই আপনারা জামাতকে অন্যান্য রাজনৈতিক দলের মতো হিসাব করলে হবে না। মানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা এনসিপি এই জাতীয় দলের মতো করে হিসাব করলে হবে না, এটাকে আপনি ইসলামিক দৃষ্টিতে হিসাব করতে হবে। এখন বর্তমানে বাংলাদেশে জামাত যথেষ্ট জনপ্রিয়তা পাচ্ছে এবং কি জামাতের যারা সমর্থক রয়েছেন তারা স্বপ্ন দেখতেছে যে বিএনপিকে পরাজিত করে জামাত আগামীতে ক্ষমতায় যেতে পারবে এবং অনেকেই আশা করছেন যে ইসলামিক দলগুলো ঐক্য হবে। বাস্তবিক অর্থে এই জামাতের সাথে ইসলামী নামটা থাকার কারণে এই যে বাংলাদেশে যে ইসলামিক যে গ্রুপগুলো রয়েছে, যেমন আহলে হাদিস, সুন্নি, তারপরে কওমি অঙ্গন, এই যে গ্রুপগুলো রয়েছে, এই গ্রুপগুলো অবশ্যই জামাতকে ডিমোরালাইজ করবে এবং করার চেষ্টা করবে। ঐক্য বহুত পরের কথা, তারা আদতে ঐক্যবদ্ধ হবে না। এর অনেকগুলো কারণ রয়েছে। জামাত যেই ফিলোসফি লালন করে, এটা কওমিদের সাথেও যায় না, সুন্নিদের সাথেও যায় না, আহলে হাদিসের সাথেও যায় না। মানে জামাতের যেই ইসলামিক যেই ফিলোসফি, এটা অন্যান্য যেই মতাদর্শের যে ইসলামিক গ্রুপগুলো রয়েছে এগুলোর কোনোটার সাথে পরিপূর্ণ মিলে না। যেমন জাকির নায়েক, তাকে আপনারা প্রত্যেকে চেনেন, তাকে বাংলাদেশের সবচাইতে বেশি প্রমোট করেছিল আহলে হাদিসপন্থী যেসব আলেমরা বা আহলে হাদিসপন্থী যেসব সমর্থকরা ছিল তারা। এবং আহলে হাদিসপন্থী আলেমরা অনলাইনে সবচাইতে বেশি অ্যাক্টিভ বলতে পারেন। আলেমদের মধ্যে এই আহলে হাদিসপন্থী আলেমরাই এই অনলাইনকে প্রথমে দাপটের সাথে নিয়ন্ত্রণ করত। কিন্তু যখনই এই জাকির নায়েক এই পরিপূর্ণভাবে আহলে হাদিসের এই মত থেকে কিছুটা সরে এসে মানে একটু মধ্যমপন্থা হওয়ার চেষ্টা করেছে। মানে সুন্নিদের সাথেও তার কিছুটা মিল থাকবে, কওমিদের সাথেও কিছুটা মিল থাকবে, আহলে হাদিসের সাথেও কিছুটা মিল থাকবে। ঠিক এই জাতীয় যখন বক্তব্য জাকির নায়েকের সামনে আসে, তখন কিন্তু জাকির নায়েকের বিরোধিতা সবার আগে শুরু করেছিল আহলে হাদিসের কিছু আলেমরা। এমনকি জাকির নায়েককে যখন তারা বলেছিল যে সে এই ইসলামিক বিষয়ে সবচাইতে বিশ্বের সেরা পণ্ডিত, এরা আবার জাকির নায়েকের সমালোচনা করা শুরু করেছে যে তার এলেম কতটুকু রয়েছে। মূল কথাটা হচ্ছে ইসলামিক গ্রুপগুলো তাদের মতাদর্শকে তারা জিইয়ে রাখতে চায়, এমনকি শক্তিশালীভাবে জিইয়ে রাখতে চায়। এমনকি অনেকেই বলতে পারেন যে জামাত সব মতাদর্শের জন্য একটু সফট কর্নার, বাস্তবিক অর্থে তা না। বাস্তবিক অর্থে জামাতও তাদের মতাদর্শের উপর মারাত্মকভাবে অটল, মানে প্রত্যেকে প্রত্যেকের মতাদর্শের উপর অটল। এখন বাকি যে ইসলামিক যে গ্রুপগুলো রয়েছে, এই গ্রুপগুলো সবসময় এটা মনে করবে যদি জামাত ক্ষমতায় চলে আসে তাহলে রাষ্ট্রীয়ভাবে তাদের যে মতামত বা তাদের যে মতাদর্শ এটা দুর্বল হয়ে যাবে। আর এই কারণে যদিও আপনারা শুনতেছেন বা শুনতে ভালো লাগতেছে যে ইসলামিক দলগুলো জোট হচ্ছে, ইসলামিক সবগুলো গ্রুপ জোট হচ্ছে, বাস্তবিক অর্থে তারা জোট হবে না এবং এই কারণে তারা হবে না। কারণ হচ্ছে তাদের মতাদর্শটা দুর্বল হয়ে যাবে এবং জামাতের যে মতাদর্শ এটা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা পেয়ে যাবে। অতএব এই জায়গায় শুধু তারা জোট হবে না যে তা না, তারা কিন্তু প্রকাশ্যে না করুক, গোপনে হলেও জামাতের চরম বিরোধিতা করবে। এই জায়গাটা জামাত ঠিক করাটা প্রায় অসম্ভব ব্যাপার এবং এই জায়গা যতদিন পর্যন্ত ঠিক না করতে পারবে ততদিন পর্যন্ত জামাতের ফিলোসফি লালন করে না এই জাতীয় লোকগুলো কখনো জামাতকে ভোট দেবে না, এমনকি জামাত যাতে ভোট না পায় সেই ব্যাপারে কাজ করবে। তারা প্রয়োজনে বামপন্থীকে ভোট দেবে, তারপরেও তারা জামাতকে সমর্থন করতে চাইবে না। এটা হচ্ছে জামাতের জন্য অনেক বড় একটা বাধা। এছাড়া এই যে কওমি অঙ্গনের যেসব আলেমদেরকে দেখেন, বিশেষ করে কওমি অঙ্গনের মধ্যে যদি সাধারণ মানুষকে জিজ্ঞাসা করা হয় সবচাইতে বড় আলেমকে, সবাই এক কথায় বলে দিবে আল্লামা মামুনুল হক। বাস্তবিক অর্থে আল্লামা মামুনুল হক কওমি অঙ্গনের অনেক বড় আলেম না এবং আলেমদের মুরব্বীও না। মানে মামুনুল হক সাহেবেরও কিন্তু মুরব্বী আছে। যেমন আপনারা কিছুদিন আগে দেখেছিলেন যে মামুনুল হক সাহেবকে মাহমুদুল হাসান সাহেব যে কোনো একটা কারণে প্রকাশ্যে চড় মেরেছিলেন ক্যামেরার সামনে। এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে তিনি তার ছাত্রকে চড় মারবেন, যেহেতু মামুনুল হক সাহেব অনেক সম্মানিত ব্যক্তি, তাই ক্যামেরার সামনে এরকম প্রকাশ্যে কেন চড়টা মারবেন।
এরকম যারা কওমি অঙ্গনের লোক আছে, যারা চিনে মামুনুল হক সাহেবকে এবং মাহমুদুল হাসান সাহেবকে, তারা এই জাতীয় মন্তব্য করেছে। কিন্তু এই মন্তব্য করেনি কেউ যে মাহমুদুল হাসান সাহেব কেন মামুনুল হক সাহেবকে চড় মেরেছেন। আরে ক্যামেরার সামনে যদি না হয়, মামুনুল হক সাহেবকে যদি দড়ির মতো যদি ফিটাই, তারপরেও কওমি অঙ্গনের কেউ এটাকে নিয়ে সমালোচনা করবে না। মানে মাহমুদুল হাসান সাহেবের সাথে মামুনুল হক সাহেবের তুলনা এতটা। আবার মামুনুল হক সাহেব এই কওমি অঙ্গনের যেসব মুরব্বীরা রয়েছেন, মুরব্বী যেসব বড় বড় আলেমরা রয়েছেন, ওনাদের কথার বাইরে চলতে পারবে না। ওনারা ওনাকে যেই দিক নির্দেশনা দিবে উনি কিন্তু সেই দিক নির্দেশনায় চলতে হবে। অতএব এই কওমি অঙ্গনের যে বড় বড় আলেমরা রয়েছে, এই আলেমরা কিন্তু বাংলাদেশে কখনো ভোট দিতে যায় না। আপনি এই মাহমুদুল হাসান সাহেব সহ কওমি অঙ্গনের বড় বড় যেসব আলেমরা রয়েছে, ওনারা কখনো বাংলাদেশে ভোট দিতে যায় না। এমনকি তাদের অনুসারী যারা এবং তাদের ছাত্র যারা, তারা নিজেরাও ভোট দিতে যায় না। আর তাদের স্ত্রী সন্তানরা তো অনেক দূরের কথা, তাদের সমর্থকরাও এবং সমর্থকদের স্ত্রী সন্তানরাও ভোট দিতে যায় না। কারণ তারা মনে করে এই গণতান্ত্রিক পদ্ধতিতে যেই ইসলামী রাজনীতি, এটা প্রকৃতপক্ষে ইসলামী রাজনীতিই না। আবার জামাতের যারা কর্মী এবং রোকন রয়েছে, তাদেরকে এমনভাবে প্রশিক্ষণ এবং এমনভাবে শিক্ষা দেওয়া হয় যে তারা মনে করে দিন কায়েমের আন্দোলন করা ফরজ এবং দিন কায়েমের চেষ্টা করা এটা অবশ্যই ফরজ। আবার এটা কওমি অঙ্গনের আলেমদেরকে যদি জিজ্ঞাসা করেন বা সুন্নি আলেমদেরকে যদি জিজ্ঞাসা করেন অথবা আহলে হাদিসের আলেমদেরকে যদি জিজ্ঞাসা করেন, তারাও এটা মানবে যে অবশ্যই দিন কায়েমের আন্দোলন করা ফরজ। কিন্তু তাদের মধ্যে ব্যবধানটা হচ্ছে যে তারা মনে করে এই গণতান্ত্রিক পদ্ধতিতে বা ভোটের সিস্টেমে দিন কায়েমের আন্দোলন করা এটা সঠিক ইসলামিক পন্থা না। মূল জায়গায় কিন্তু সমস্যা। তো সবগুলো মিলিয়ে এই যে ইসলামিক যে মতাদর্শ রয়েছে, এই মতাদর্শের কারণে ভিন্ন ভিন্ন যে মতাদর্শের লোক রয়েছে ইসলামিক বিষয়ে, এই ভিন্ন ভিন্ন মতাদর্শের লোকদেরকে ওই শ্রেণীর বা ওই গ্রুপের আলেমরা কিন্তু প্রভাবিত করবে যাতে জামাত তাদের ভোট না পায়। মানে এই জায়গায় জামাত নির্বাচনের আগ মুহূর্তে এবং সেই সময়টা দেখবেন আপনার ওয়াজের সিজন থাকবে এবং তখন দেখবেন যে এইসব আলেমরা এই গণতান্ত্রিক যে ইসলামিক রাজনীতি এটার বিরুদ্ধে কি পরিমাণ বয়ান দেয়, আর এই বছর সবচাইতে বেশি দিবে। অতএব এই জায়গায় জামাতের অনেক সতর্ক থাকা উচিত এবং অন্তত যাতে এই গ্রুপগুলোর আলেমরা যাতে তাদের বিরোধিতা না করে ওয়াজ মাহফিলে গিয়ে, এটা রোধ করার চেষ্টা জামাত থেকে করা হয়নি, আমি এটা নিশ্চিতভাবে জানি, করাই হয়নি। অতএব এই জায়গায় জামাত ভোটের রাজনীতিতে অনেক বড় একটা ধাক্কা খাবে এবং বাধাগ্রস্ত হবে।
এরপর আসি আন্তর্জাতিক যেই মডেল রাষ্ট্রগুলো, বিশেষ করে পশ্চিমারা বা আমেরিকা। এই আমেরিকা থেকেও মারাত্মকভাবে ষড়যন্ত্রের শিকার হবে জামাত। একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের সাথে যেই সম্পর্কগুলো করে, এই সম্পর্কগুলো কেন করে? নিশ্চিতভাবে এটা ধরে নিতে পারেন, একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের সাথে যে সম্পর্কগুলো করে, এই সম্পর্কগুলো করে শুধুমাত্র তাদের স্বার্থের জন্য। এখন আমেরিকার বহু স্বার্থ আছে, তারা বিভিন্ন দেশের সাথে বিভিন্ন রকম সম্পর্ক তৈরি করে তাদের স্বার্থের কারণে। এখন তাদের ফিলোসফি হচ্ছে দুইটা। একটা হচ্ছে তাদের যেই গণতান্ত্রিক সিস্টেম এবং তাদের যেই ফিলোসফি, রাজনৈতিক ফিলোসফি এবং জনগণের অধিকার সহ যা কিছু আছে, তাদের মতাদর্শটা পুরো পৃথিবীতে প্রতিষ্ঠিত করা এবং প্রতিষ্ঠিত রাখা। আর দ্বিতীয়টা হচ্ছে তাদের ব্যবসা বাণিজ্য। আপনি দেখবেন যে আমেরিকা অনেকগুলো মুসলিম কান্ট্রিতে তাদের ব্যবসা ছাড়াও এমন অনেকগুলো খাত রয়েছে যে খাতগুলোতে তারা এমনিতে খরচ করে, যেটা অলাভজনক। আপনারা দেখবেন সেটা লাভ ছাড়া তারা এই সেবাগুলো দিচ্ছে। বিভিন্ন এনজিও সিস্টেম বহু প্রতিষ্ঠান আছে। এই যে এনজিও সিস্টেম যেসব প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোকে তারা শুধুমাত্র ব্যবহার করে কিসের ভিত্তিতে? যাতে তাদের যেই মতাদর্শ, তাদের যেই ফিলোসফি, এটাকে প্রতিষ্ঠা করার জন্য এবং ওইসব ইসলামিক রাষ্ট্রগুলোতে যাতে ইসলামী মতাদর্শ প্রতিষ্ঠা হতে না পারে বা ইসলামিক মতাদর্শের লোক মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। এরকম অনেকগুলো সংস্থা আছে যেগুলোকে অনেকে চিনে, কিন্তু বহু সংস্থা আছে যেটা মানুষ চিনেই না। ঠিক এই জাতীয় যে মেকানিজমগুলো রয়েছে, এই মেকানিজমগুলোর মাধ্যমে তারা মুসলিম রাষ্ট্রগুলোকে নিয়ন্ত্রণ করে। যেমন কয়েকদিন আগে আপনারা যেটা দেখেছেন যে তারা যে মানবাধিকার অফিস যে খোলার চেষ্টা করছে, এটা কেন? এটা বাংলাদেশে কেন দরকার? যেমন ভারতে সংখ্যালঘুদের উপর কীরকম নির্যাতন হয় সেটা আপনারা জানেন, কিন্তু তারা ভারতে সেটা করেনি, কিন্তু তারা এটা বাংলাদেশে করছে। এটার উদ্দেশ্য আসলে মানবাধিকার প্রতিষ্ঠা না, তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন, এটা প্রত্যেকেই জানে। কিন্তু জানার পরেও তাদের বিরোধিতা করা কি আসলে সম্ভব? না, সেটা সম্ভব না। কারণ তারাই সব কিছু নিয়ন্ত্রণ করে এবং তারাই হর্তাকর্তা, তারা যা বলে তাই শুনতে হচ্ছে। এটাই মুসলিম রাষ্ট্রগুলোর মূল বাস্তবতা। আর সেটা যদি না হয়, ওই রাষ্ট্রগুলো ধ্বংস করে দেয় তারা বিভিন্ন ক্যাটাগরির মাধ্যমে। সম্মানিত দর্শক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বিধায় এই বিষয় নিয়ে আর বিস্তারিত আলোচনা করলাম না। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। অতএব জামাত যদি এই দুইটা বিষয়কে বিচক্ষণতার সাথে মোকাবিলা করতে না পারে, তাহলে তারা শুধু আগামী নির্বাচনে না, ভবিষ্যতেও তারা ক্ষমতায় যাওয়া অসম্ভব। এটা আমার নিজস্ব বিশ্লেষণ। আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাতে পারেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।